ওয়াইলুল লিল মুশরিকিন, ধ্বংস যা তারা যারা আল্লাহর সাথে শরীক করে কাউকে, যারা আল্লাহর সাথে শরীক করে, যারা বলে সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ, এটা হলো আল্লাহর সাথে শরীক করা। যদি বলে আমি অমুক যদি ব্যক্তি যদি না থাকতো আমি এতক্ষণ পর্যন্ত এই পর্যন্ত আসতে পারতাম না, এইটা যারা বলে তারা আল্লাহর সাথে ওই লোকটাকে শরীক করলো। একমাত্র আল্লাহ তাআলা রিজিক দিতে আল্লাহ, আপনার উঠানের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। যদি আপনি বলেন ওই মানুষ ছাড়া, ওই মানুষটা ছাড়া আমি এই পর্যন্ত আসতে পারতাম না, তাহলে আল্লাহর সাথে আপনি শরীক করলেন। এই জন্য আল্লাহর সাথে শরীক কাউকে করা যাবে না। আল্লাহ তো আল্লাহর জায়গায় রাখবেন, তিনি সর্বস্রষ্টা, তিনি সর্বক্ষেত্রে আপনাকে দেখছেন, জানছেন, আপনি মনের খবর জানছেন। আল্লাহ তাআলা ছাড়া আপনাকে কেউ উপরে উঠাতে পারে না, নিচে নামাইতে পারে না, সম্মান দিতে পারে না, রাজত্ব দান করতে পারে না। এই জন্য আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। কোন মানুষ যদি উপকার করে থাকে, বলতে পারেন আল্লাহর তরফ থেকে হয়তো এই মানুষটা এসে আমার উপকার করেছে। যদি শরীর ডাইরেক্ট সরাসরি বলেন যে এই মানুষ যদি না হতো আমার এই সফলতা আসতো না, তাহলে আপনি আল্লাহর সাথে শরীক করলেন। এই সফলতা একমাত্র এনে দিয়েছেন কে? আল্লাহ। এটার উপর ভরসা করতে হবে।